আমরা এখন ব্রাজিলের সান্তুস থেকে ফিরতেছি হচ্ছে
আমার নামটা পুরো বললেন।
ফিরতেছি সাও পাওলো। আর আমরা সাথে আছি জয় ভাই, যিনি আমাদেরকে ড্রাইভ করে তার মহামূল্যবান সময় দিয়ে আমাদেরকে কিন্তু সান্তোস থেকে ঘুরে নিয়ে আসলো। জয় ভাই, একটু কিছু বলেন আমাদের ভিউয়ার্সদের জন্য। আমরা এখন মাটি থেকে কত ফিট উপরে, আপনি তো নিজে ড্রাইভ করতেছেন, আপনি বুঝতেছেন বিষয়টা একটু।
মাটি থেকে প্রায় 4000 মিটার উপরে।
4000 মিটার
মিটার না,
নাকি ফিট?
ফিট, ফিট উপরে, সরি, মিটার ফিট, ফিট উপরে, অনেক উপরে,
আচ্ছা, 4000 ফিট উপরে। 4000 ফিট তো অনেক উপরে। আসলে আমরা কিন্তু এতক্ষণ মেঘের ভিতর দিয়ে আসতেছিলাম, এবং আমার কিন্তু বারবারই কান, আপনার যে বিমান যেমন ওঠার সময় অথবা নামার সময় একটা কানে স্তব্ধতা চলে আসে, আমার কিন্তু সেরকম লাগতেছিল।
মেঘের ভেতরে। জি জি,
আপনার কিরকম ফিল হয় কিনা?
হ্যাঁ, এটা সবারই হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা তো যেহেতু এই রাস্তায় প্রায় আসা যাওয়া করেন, হয়তো বা নাও হইতে পারে, সেটা ভাবতেছিলাম।
না না, এটা নর্মাল, এটা অনেক উপরে তো, তাই।
হ্যাঁ, এই জন্য হচ্ছে। আমাদের সাথে আছে আসাদুজ্জামান বিকু ভাই, যিনি আমাদের একজন বাংলাদেশি সাংবাদিক। আমরা একসাথে আসলে আসছিলাম ব্রাজিলে COP30 cover করার জন্য। বিকু ভাই, আপনার অনুভূতি কি, মাটির এত উপর দিয়ে যাচ্ছেন?
আসলে এটা তো ভাষা প্রকাশ করা যাবে না।
মাটির এত উপর দিয়ে বলতে হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে আর কি এত উপরে, কারণ আমরা এখন মাটির মধ্যেই আছি।
সমুদ্র, হ্যাঁ, মাটির মধ্যে আছে, সমুদ্র পৃষ্ঠ থেকে এত উপরে যেটা প্রথমে কেউ ধরতে পারবে না। যেরকম জয় ভাই আমাকে বললো যে 5000 ফিট উপরে, আমাদের কান যেরকম বিমান থেকে, বিমান যেরকম নামার সময় যেরকম কান তব্দ হয়ে দিয়ে যায়, ঠিক সেরকম আমার হয়েছে এখন এই মুহূর্তটা। আমি আসলে অনুভূতিটা প্রকাশ করতে পারছি যে এত ভালো লাগছে যেতে জয় ভাই, রহমান ভাই যদি আমাদের সাথে আমাদের এইখানে না আনতো, তাহলে আমরা আসলে এই অনুভূতিটা আমরা দেখতাম না, আর এই ভালো জায়গাটা আমরা চোখে দেখতে পারতাম না।
এটা কিন্তু ঠিকই বলছেন। আপনার সাথে আমি একটু যোগ করতে চাই যে আমাদের আসলে যেই সময়টুকু নিয়ে আসছিলাম আমরা ব্রাজিলে, তাতে করে আমাদের কিন্তু এই সময় করে বা এই সুযোগ পাওয়াটা কিন্তু খুবই দুরূহ ছিল, এবং আমাদের কিন্তু মোটামুটি একরকম হাল ছেড়ে দেওয়ার মতো অবস্থা ছিল যে পেলের বাড়ি দেখা বা পেলের যে মিউজিয়াম সেটি দেখার আসলে আমরা সম্ভব হবে কিনা। যদিও আসার আগে অনেক ইচ্ছা বা মানে উচ্ছ্বাস ছিল এটা দেখার, কিন্তু আসার পর সময় স্বল্পতা এবং সব কিছু মিলে আসলে একরকম হাল ছাড়াই ছিল। বাট সেটি কিন্তু বাস্তবায়ন হয়েছে শুধুমাত্র আব্দুর রহমান ভাই এবং জয় ভাইয়ের মানে সময় দেওয়ার কারণে। ওনাদের যে মানে এই সময়টায় যারা ব্রাজিলে থাকে, বিশেষ করে বাংলাদেশি যারা থাকেন, তাদের হচ্ছে নভেম্বর ডিসেম্বর অনেক ব্যস্ততার সময়, সেই সময়টা থেকে তারা আমাদেরকে যে সময় দিচ্ছেন সেই জন্য আসলে সুযোগ হয়েছে। আমরা একটু আব্দুর রহমান ভাইয়ের কাছে জানতে চাই। আব্দুর রহমান ভাই, এই যে আপনাকে যে এত বিরক্ত করতেছি আমরা বা জ্বালাইতেছি আসলে আপনাদের এত ব্যস্ততার সময় ব্যবসায়িক কার্যক্রমে, সেইখান থেকে আপনাদেরকে নিয়ে আমরা এই যে সময় দিলেন আমাদেরকে, আপনার কি অবস্থা বলেন, আমাদেরকে গালিগালাজ দিবেন কিনা একটু বলেন।
না না ভাই, সর্বপ্রথম আমরা
আপনি একটু সামনে এসে জোরে বললেন। হ্যাঁ,
আমরা একটু ব্যস্ত আসলে, আমাদের ব্যবসায়িক সিজনটা নভেম্বর ডিসেম্বর মাস, এই কারণে এই সময়টা আমাদের একটা মূল্যবান সময়। এরপরেও আমরা আপনাদের জন্য কি করতে পারছি সেটা বড় কথা নয়, আপনাদেরকে যতটুকু সম্ভব হয়েছে আমরা সময় দিছি এবং এজই বাংলাদেশি ভাই হিসাবে এটাই সবচেয়ে বড় চাওয়া পাওয়া। আমাদের সম্ভব যতটুকু হয়েছে আমরা আপনাদের পাশে আইছি, বা হয়তো আপনাদেরও সীমিত সময়, যদি আরও 2-4 দিন আপনারা থাকতেন এরপরে আমরা একটা সময় নির্ধারণ করে আপনাদেরকে বের করে আরও দুই একটা জায়গায় নিতে পারতাম। কিন্তু এখন আপনারা তো আজকের দিনটা, আগামী দিন চলে যাবেন, এই কারণে আমরাও আর বেশি কিছু করতে পারলাম না। আপনারাও আমাদের প্রতি কোনো রকম মনোকষ্ট রাখবেন না। যে পর্যন্ত প্রয়োজন হয় আমরা সব সময় আপনাদের পাশে আপনাদের ভাই হিসেবে দেখবেন। আপনারা আবারও ব্রাজিল আসবেন, welcome Brazil, আসেন, পরবর্তীতে সময় নিয়ে আসেন, যেন কিছু স্পোর্ট ভালো ভালো কিছু জায়গাতে আপনাদেরকে আমরা নিয়ে ঘুরতে পারি, ওরকম একটা সময় বের করে আসিয়েন। ওকে, ধন্যবাদ ভাই।
তো ধন্যবাদ আব্দুর রহমান ভাইকে। যাই হোক, আমরা আসলে এই সময়টা স্বল্প সময়ের আসলে এই জার্নি বা এই ট্যুরটা ছিল, বাট এটা আসলে অনেক স্মরণীয় হয়ে থাকবে আমাদের জীবনে। কারণ হচ্ছে সব কিছু মিলে যে বাংলাদেশ থেকে আসলে অনেক দূরে, প্রায় যদি বলি আমি বিমানে প্রায় 20 ঘন্টার ফ্লাইট, এত দূরে আসার পর এরকম আমরা দেশি মানুষ বা দেশি ভাই পাবো এবং যারা আসলে এতটুকু আন্তরিক হবে সেটা আসলে আমাদের কল্পনার মানে একরকম কল্পনাতীত ছিল। তো যাই হোক, সব কিছু মিলে আমরা অনেক বেশি কৃতজ্ঞ ওনাদের কাছে। তো ধন্যবাদ আপনাদেরকে ভাই, আব্দুর রহমান ভাই এবং জয় ভাইকে স্পেশালি অনেক বেশি ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে।